বাকচায় এত কাজ, আমি সবে 2 মাস এসেছি, জানতাম না এত মানুষের ওয়ারেন্ট। আমি একটার ঘোর বিরোধী, সেটা হচ্ছে মদ। এটা যদি হয় মদ খেতে পারে, কিন্তু মদ খেয়ে কোনো মাতলামো চলবে না এবং অবৈধ মদ আমি সেটা প্রশ্রয় দেবো না। আমি সবার সামনেই বলছি, এটা কিন্তু আমি একধার থেকে শুরু করেছি ধরতে এবং শেষ অবধি ধরে যাব। যারা করছেন তারা কিন্তু সাবধান, যতদিন ব্যবসা করেছেন বন্ধ করে দিন, কারণ আমি কিন্তু ছাড়ব না।